শ্বশুরবাড়ি নামক বিদ্যালয়টা না থাকলে বুঝতেই পারতাম না আমার মধ্যে এত খুঁত আছে, এত অপূর্ণ আমি, একটা অপদার্থ মেয়ে হিসাবে নিজেকে মনে হয়। কেন জানো তো? শ্বশুরবাড়িতে আসা মানে এটা এটা পারো না, ওটা পারো না, এটা হয়নি, আমার মেয়ে এটা পারে, ওটা পারে, হ্যান ত্যান, বাপ রে বাপ, কথার তো শেষ থাকে না। হ্যাঁ, যে শাশুড়ি মা আমাকে কথা শোনায়, সেও কিন্তু ভুলে গেছে সেও একদিন এই বাড়িরই বউ ছিল। হ্যাঁ, সে এখন বউ থেকে শাশুড়ি হয়েছে, এই জন্য তার এত ডাঁটের কথা। হ্যাঁ, ডাঁট কথার মানেটা কি তোমরা জানো কি না জানি না, এটা তো আমরা বাঙাল, তাই বলে থাকি। তো দেখো, খেতে বসেও একটু শান্তি নেই, একটু দেরি করে খাবে, আস্তে আস্তে ধীরে ধীরে খাবে, হবে না, তাতেও কথা শুনতে হবে। হ্যাঁ, তারা তো খেয়ে দিয়ে দেখো বটের বিবির মতন বসে থাকবে, হাত ধুয়ে উঠে বসে থাকবে, আর এদিকে হুকুম করবে এত দেরি কেন লাগে, আমাদের তো লাগেনি, আমরাও তো বউ ছিলাম, হ্যান ত্যান কত কথা তো শুনিয়ে দেবে। তো এটা বোঝে না খাওয়া দাওয়ার পরে জায়গাটা পরিষ্কার করতে হয়, এগুলো ফেলতে হয়, সেগুলো তাদের মনেই থাকে না, মাথায় থাকে না, তো ভুলে যায়। কারণ শাশুড়িগিরি তো একটু করতেই হবে, হুকুম তালিম না করলে তো হবে না। হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতেই যতই তুমি মন প্রাণ দিয়ে কাজ করো না কেন, তোমাকে একটা কথাই শুনতে হবে, তুমি পরের বাড়ির মেয়ে। হ্যাঁ, সে শাশুড়ি মাও কিন্তু পরের বাড়ির ছিল, কিন্তু সে তো এখন বউ থেকে শাশুড়ি হয়েছে। শ্বশুরবাড়ি তো বর হচ্ছে বিচারক, আর আসামি হচ্ছে বউ, আর উকিল হচ্ছে, সেগুলো তো আমরা সবাই জানি।